হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা, সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের প্রকাশ পেয়ে গিয়েছে। একটু খেয়াল করো ভালো করে, বাংলা প্রথম পত্র, তো একশো মার্কের পরীক্ষা হবে। এখানে দেখো অনেক কিছু কিন্তু পরিবর্তন এসেছে। তো দেখো আগের মতো সৃজনশীল কিন্তু সাতটা নয়, এবার তোমাকে সৃজনশীল দিতে হবে পাঁচটা। পাঁচটা থাকবে কত নম্বর? পঞ্চাশ নম্বর। এবং একটু খেয়াল করো নতুনভাবে অ্যাড হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, মানে রচনামূলক প্রশ্ন হবে বিশ মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ মার্কই কিন্তু আছে। একটু ভালো করে খেয়াল করো নিচে দেখো, গদ্যাংশ থেকে তোমাকে চারটা সৃজনশীল দেওয়া হবে এবং চারটা থেকে তোমাকে দুইটি দিতে হবে। কবিতা থেকে তোমাকে দুই চারটা সৃজনশীল দেওয়া হবে, এখান থেকে তুমি দুইটা অ্যান্সার করবা। এবং সহপাঠ, তো সহপাঠ এবং উপন্যাস থেকে তোমাকে চারটা বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে তুমি দুইটা অ্যান্সার করবে। সো দুইটা থেকে তোমার কেমন হবে প্রশ্নটা দেখো, কয়ের জন্য তিন নম্বর থাকবে এবং ক্ষয়ের মানে ক্ষয়ের জন্য থাকবে সাত নম্বর। তো কেমন কাঠামো হবে, কোন কাঠামোতে প্রশ্নটা হবে আমি তোমাদেরকে এই চ্যানেলেই দিব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমাদের যে সমস্যাগুলো সেগুলো যেমন ইংরাজি, অঙ্ক, এগুলো নিয়ে আমি অবশ্যই তোমাদের ভিডিও দিব। আমি মামুন স্যার আছি তোমাদের সাথে, যে কোনো সমস্যা তুমি কমেন্ট করে জানিয়ে দাও, আর যেটা করবা ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে আমি কী করতে পারবো তোমাদের যে কোনো সমস্যার সমাধান এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু এখানেই পাবে। চলে আসি আমাদের তাহলে বাংলা দ্বিতীয় পত্রের কাছে। দ্বিতীয় পত্রটি ভালো করে খেয়াল করো, একশো নম্বরের জন্য হবে। তোমাদের রচনামূলক থাকবে সত্তর এবং বহু নির্বাচনী থাকবে তিরিশ। বুঝতে পেরেছি? এখন আসো রচনামূলক অনুচ্ছেদ দুইটা থেকে একটা দিতে হবে, পত্র বা দরখাস্ত দুইটা থেকে একটা দিতে হবে, সারাংশ সারমর্ম দুইটা থেকে একটা দিতে হবে, ভাব সম্প্রসারণ দুইটা থেকে একটা দিতে হবে। এখন আসো, এটা কিন্তু নতুনভাবে যেটা হয়েছে বাংলা অনুবাদ, যেটা আগে ছিল না এখন কিন্তু যুক্ত হয়েছে। তো বুঝতে হবে তোমাকে ইংলিশে দেওয়া থাকবে যে ট্রান্সলেশন, এটা আমি আমাদের অনলাইন ক্লাসেও করাবো এবং আমার প্রাইভেট ব্যাচেও আমি করাবো। তো ইংলিশ টু বাংলা কীভাবে করতে হয় এটা তোমাকে সুন্দরভাবে আমি দেখিয়ে দেবো। এবার রচনা থাকবে একটা, তিনটা থেকে একটা দিতে হবে, নির্বাচন এমসিকিউ কোন কোন জায়গা থেকে আসবে এমসিকিউ শিট আকারে আমি প্রোভাইড করে থাকি। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তিরিশটা এমসিকিউ থাকবে, এখান থেকে তোমাকে তিরিশটাই দিতে হবে। সো সবাই বুঝতে পেরেছি? তো এখন যেটা করতে হবে, তোমাদের আর কোন ভিডিওটা দরকার আমি একটু পরে ইংলিশেরটা নিয়ে আসতেছি এবং ম্যাথেরটা বিশ্লেষণ করে জানিয়ে দেবো কীভাবে প্রশ্ন হবে, কীভাবে পড়তে হবে, কোন কোন সাজেশন পড়লে কোন আকারে পড়লে ভালো রেজাল্ট করা যাবে। সো সাথেই থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও আর কমেন্ট করে জানিয়ে দাও কী কী সমস্যা।